ঝাঁটা নিয়ে দীঘায় প্রতিবাদ মিছিল করল বিজেপি মহিলা মোর্চা। আর এই মিছিলে পা মেলান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দীঘা ধর্ষণ কাণ্ডের দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে, এই দাবি নিয়ে বুধবার ঝাঁটা নিয়ে দীঘায় মিছিল ও থানা ঘেরাও করলেন বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে। মিছিলে পা মেলান পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ঘটিয়েছে। দুদিন বাদে যখন কমপ্লেন জমা পড়লো তখন দেখা গেল সেটা লেখা নেই। মানে দুদিন প্রথমে যা বক্তব্য, দুদিন বাদে কমপ্লেনে অনেক কিছু চেঞ্জ।
দেখুন, আমি নির্যাতিতার পরিবারকে বলবো এই পুলিশের উপর ভরসা করতে না। তারা যদি সাহায্য চায়, সহযোগিতা চায়, আমি তার পরিচয়, তার অ্যাড্রেস ডিসক্লোজ করব না, করা যায় না। আমরা ফিলার পাঠাবো, আপনাদের মাধ্যমে বলছি, তারা যদি আইনি পরামর্শ চান, সহযোগিতা চান, আমরা এই পুলিশ বিচার দেবে না। যারা কামদুনিতে ফাঁসির অর্ডার হওয়ার পরে হাইকোর্ট থেকে বেকসুর খালাস করিয়ে দিল এবং টুম্পা কয়াল, মৌসুমী কয়াল যারা উইটনেস, তাদের প্রোটেকশন না দিয়ে যে রেপ করলো তার বাড়ির সামনে পুলিশ প্রোটেকশন দিয়েছে, হাউস গার্ড। মমতা ব্যানার্জি রেপিস্টদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে।
প্রসঙ্গত, রবিবার এক পর্যটককে সস্তায় হোটেল পাইয়ে দেওয়ার নামে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে। যুবতীর পুরুষ বন্ধুকে গাছের সঙ্গে বেঁধে তার সামনেই যুবতীকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু সৈকত সুন্দরী দীঘায় এমন নারকীয় ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক দানা বাঁধতে শুরু করেছে পর্যটকদের মনে। প্রশ্ন উঠতে শুরু করেছে তাদের নিরাপত্তার বিষয়ে। এসবের মধ্যেই এবার ঝাঁটা হাতে পথে নামল বিজেপি। দীঘার ওই নক্কারজনক ঘটনার প্রতিবাদে ও দোষীদের কঠোর শাস্তির দাবিতে দীঘার রাস্তায় পদ্মফুলের পতাকা আর ঝাঁটা হাতে চলল মিছিল।
ব্লক, জেলা, বিধানসভা এবং লোকসভার নেতৃত্ব যারা প্রতিনিধিরা আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কে কে দেখেছে? তা আমার কি তাতে? আচ্ছা, আমার
ব্যাংক দুর্নীতি নিয়ে কিন্তু
শুভেন্দুদা বলছি, বিধানসভাতে
ওই ডায়মন্ড হারবার হারাবো, ডায়মন্ড হারবারে হারাবো, বিজেপি জিতবে।
জাতীয় সঙ্গীত অবমাননার যে মামলা করা হয়েছিল সেখানে হাইকোর্টে গিয়ে আবারও ধাক্কা রাজ্যের। ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করেছিল, কিন্তু শুনানির জন্য রাজ্য উপস্থিত হচ্ছে না। ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করলেও শুনানির জন্য রাজ্য উপস্থিত হচ্ছে না।
ও সব আছে ওদের, ও
আদালত বলছে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না বিজেপি বিধায়কদের বিরুদ্ধে।
কোনো পারবেই না, প্রমাণই করতে পারবে না। আর রাষ্ট্রবাদ, জাতীয় সঙ্গীতকে রেসপেক্ট বিজেপি করতে জানে। ওরা মমতা ব্যানার্জির কাছে শিখাতে হবে না। উনি পশ্চিমবাংলায় আলাদা বলছেন, আমি বাংলার জাতীয় সঙ্গীত করব, দেশের মধ্যে আলাদা রাজ্য করে দিতে চান তিনি।
অতএব রাষ্ট্রগীত, জাতীয় সঙ্গীত, তার সম্মান মর্যাদা বিজেপির লোকেরা করে, কারণ বিজেপি করতে গেলে প্রথম নেশন ফার্স্ট মন্ত্রে শপথ নিতে হয়, তারপরে বিজেপি করা যায়। বিজেপির কাছে দল পরে, ব্যক্তি অনেক পরে, রাষ্ট্র প্রথম।